Level level level. Junior Shakib শিকায় জুনিয়র সাকিব রে লেবেল কইরা দিছে। নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখতেছেন, হাজার হাজার ফ্রেন্ড ফলোয়ারে দেখতেছে। আরে ভাই, দেশে এটা কি আরম্ভ হইছে? হ্যাঁ, জুনিয়র সাকিব রে দুজু শিকায় কাইটটা লেবেল হইরা থাকিয়া থাকে, তাহলে বাংলার যে পুরুষরা আছে তাদের তো সবার মুখ চুনকালি হইছে, চুনকালি দেওয়া হইছে। তাহলে সবাই এমন ধরনের চক্র নারীদের হাত থেকে বাঁচার পরিকল্পনা নেন। কি বলেন ভাই? লেভেল লেভেল শিকার হাতে জুনিয়র সাকিব লেভেল হাতে। আহ আহ।